যুক্তরাষ্ট্র-মেক্সিকো সীমান্তে ১৫০০ সেনা, উড়োজাহাজ ও হেলিকপ্টার পাঠানোর নির্দেশ দিয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দক্ষিণ সীমান্তে অবৈধ অভিবাসী ঠেকাতে এমন পদক্ষেপ তার। এছাড়া ২৭ জানুয়ারি থেকে বন্ধ হচ্ছে যুক্তরাষ্ট্রের সব ধরনের শরণার্থীর প্রবেশ। ট্রাম্পের নির্বাহী আদেশের পর আশ্রয় প্রার্থীদের ব্যাপারে এ পদক্ষেপ মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের।
Yes, sir. First, we have a list of pardons and commutations relating to events that occurred on January 6, 2021.
নির্বাচনী প্রচারণার প্রতিশ্রুতি অনুযায়ী মার্কিন প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেয়ার পরই অবৈধ অভিবাসী ঠেকাতে কঠোর পদক্ষেপ নিতে শুরু করেছেন ডোনাল্ড ট্রাম্প।
A system of hiring in the federal government to ensure that merit is the lodestar of hiring decisions as opposed to
সোমবার শপথ নেয়ার পরই যুক্তরাষ্ট্র মেক্সিকো সীমান্তে জরুরি অবস্থা জারি করেন তিনি।
As per the Supreme Court, right?
other matters. Yes, sir.
এবার মেক্সিকো সীমান্তে ১৫০০ সেনা, উড়োজাহাজ ও হেলিকপ্টার পাঠানোর নির্দেশ দিয়েছেন প্রেসিডেন্ট ট্রাম্প। মার্কিন সামরিক কর্মকর্তারা বলছেন, ক্যালিফোর্নিয়ার সান দিয়াগো এবং টেক্সাসের এল পাসোতে ১,০০০ সেনা সদস্য ও ৫০০ নৌ সদস্য মোতায়েন করা হবে। এছাড়া মেক্সিকো সীমান্তে দুটি C-17 ও দুটি C-130 উড়োজাহাজ এবং হেলিকপ্টার পাঠানো হচ্ছে। মার্কিন প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, ৫,০০০-এর বেশি অবৈধ অভিবাসীকে নিজ দেশে ফেরাতে সামরিক বিমান সরবরাহ করবে যুক্তরাষ্ট্র। এদিকে ২৭ জানুয়ারি থেকে যুক্তরাষ্ট্রে বন্ধ হচ্ছে সব ধরনের শরণার্থীর প্রবেশ। ট্রাম্পের নির্বাহী আদেশের পর অভিবাসন প্রত্যাশীদের ব্যাপারে এই পদক্ষেপ নিয়েছে মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়। নির্বাহী আদেশ অনুসারে অনুমতি আছে এমন শরণার্থীরাও যুক্তরাষ্ট্রে প্রবেশ করতে পারবে না। ট্রাম্পের আদেশের কারণে আফগানিস্তানের ১৬০০-র বেশি অভিবাসন প্রত্যাশীর ফ্লাইট বাতিল করা হয়েছে। ফক্স নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে যুক্তরাষ্ট্রে টিকটক টিকে যেতে পারে বলে জানান ডোনাল্ড ট্রাম্প।
Thank you very much. I like the concept of the one bill.
টিকটকের অধিকাংশ ব্যবহারকারী তরুণ এবং তাদের উপর চীন গুপ্তচরবৃত্তি করলেও তা গুরুত্বপূর্ণ নয় বলেও মত তার।
I guess I said one big beautiful, and that's what I learned. Actually, California is a big example.
এর আগে প্রেসিডেন্টের দায়িত্ব নিয়ে যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা থেকে টিকটককে ৭৫ দিনের অব্যাহতি দেন Republican এই নেতা।
I might have to do that. Sometimes that's... They were treated like the worst criminals in history.
Moment you walked back in this office.
First, we have a list of pardons and commutations.
এদিকে দ্বিতীয় মেয়াদে মার্কিন প্রেসিডেন্টের দায়িত্ব নেয়ায় Donald ট্রাম্পকে ফোনে অভিনন্দন জানিয়েছেন সৌদি আরবের যুবরাজ Mohammed বিন Salman.
We hope they come out tonight, frankly.
ফোনালাপে আগামী দিনগুলোই যুক্তরাষ্ট্রে সৌদির বিনিয়োগ বাড়ানোর কথা বলেন তিনি।
They're expecting it.
2024年，我国货物贸易金3.8，外贸。
Zobayer Hossain, Independent News.